তোর জামাইরা ফোন দেওয়া কবি যে আরো চার পাঁচ বছর পর আসতে দেশে, কারণ তোর জামাই টাকায় তো আমরা চলতেছি, বুঝিস না? তোর জামাই যদি অনায়া পড়ে তাহলে তো আমাকে বাসায় যাওয়ার লাগবো। ওই জায়গায় তো গিয়ে কিছু করার নাই। তোর বাইরে তো একটা বাদাই মাথায় না, খালি ঘুরে ফিরে কোনো কামও করে না। তোর জামাই টাকা যে চলে তোর জামাই তো আর জানে না, তাই পড়লে তো বুঝছিস কি হইব। আর তোর জামাই তো জানে না যে আমরা এই জায়গায় থাকি। তখন ফোন দিলে কবি যে চার পাঁচ বছরের ভিতরে যে দেশে না আহে, মনে থাকবো?
আচ্ছা।
ওইসব তো বাপের মতন বলত সব হিগা দেন লাগে। যেটা করিস সেটা করিস, ফোন দে। তুই তো দিনকার করলি বাংলাদেশে বলে আয়া পড়তে পারে যে কোনো সময়, কবি যে ডাইরেক্ট আইতে না, ফোন দে।
হ্যালো,
হ্যাঁ বলো।
কেমন আছো?
ভালো আর থাকতে পারলাম কই বলো?
তোমার কাজকর্মের খবর কি?
ভালো না, আমার চাকরিটা যাই যাই অবস্থা, যে কোনো সময় দেশে চলে আসতে পারি। চাকরিটা আছে কি নাই শিওর বলতে পারি না, তবে যদি শিওর হয় যে চাকরিটা নাই তাহলে দেশে চলে আসতে হবে কিছুদিনের মধ্যেই।
তোমার চাকরি চলে গেছে?
এরকমই অবস্থা।
এতদিন কি তুমি বসা ছিলা?
হ্যাঁ, না বসা ছিলাম না, চাকরি চাকরিতে ছিলাম, কিন্তু ওই যে পাঁচ দশ দিন যাবত একটা সমস্যা হয়েছে, যার কারণে চাকরিটা থেকে আমার হয়তো মানা করে দিবে। মানা করে দিলেই আমি এক সপ্তাহ সামনের সপ্তাহের মধ্যে দেশে চলে আসবো।
কি বলো এগুলা?
হ্যাঁ কিছু করার নাই, আসবো সামনের সপ্তাহের মধ্যেই। ভালো থেকো।
আচ্ছা। কে রে বাবা? আরে তুমি এর সময়? গতকাল রাতে তোমারে ফোন দিলাম, ফোনে কথা বললাম, আবার এত সকাল সকাল তুমি চলে আসলা।
আমার আসার কথা ছিল তো আরো এক সপ্তাহ পর, কিন্তু চাকরিটা ওই তখনই মানা করে দিছে বুঝছো, এই জন্য আর থাকতে পারিনি, চলে আসলাম। আম্মা এই জায়গায়? সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবাজি, তুমি কিছু না বললে হঠাৎ চলে আসলা। চাকরি একটা গেছে আরেকটা জোগাড় করে নিতে, বাংলাদেশে কি হুট করে চলে আসা দরকার ছিল?
আম্মা আসলে বিদেশের চাকরি তো সহজে পাওয়া যায় না বুঝছো।
সহজে পাওয়া যায় না, তাই বাংলাদেশে কি করবা? গরুর ঘাস কাটবা? দৌড়া দৌড়া চলে আসছো
দেখি আমরা কোনো চায়ের দোকান টোকান দিয়া বসে পড়বো।
চায়ের দোকান টোকান।
এত লাখ টাকা খরচ করে তোমার বিদেশ পাঠাইছি,
তুমি যে চায়ের দোকান দিব, দোকান দিতেও তো টাকা লাগবো।
এখন কি
টাকা কই? টাকা নিয়ে আসতো লগে কইরা?
টাকা নিয়ে আসনি মানে আমার বউর অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, ওই তো ওখান থেকে টাকা নেবো।
তোমার বউর অ্যাকাউন্টে টাকা পাঠাইছো, কবে টাকা পাঠাইছো? কয় লাখ টাকা দিছো তোমার বউরে? যা দিছো সবই তো তোমার বাপমার নামে দিছো।
আম্মা কি বলতেছে? আম্মা কি বলতেছে এগুলা?
কি বলতেছে মানে? যা বলতেছি সত্যি বলতেছি।
ওর অ্যাকাউন্টে আমি গত চার বছরে না হলেও প্রায় তিরিশ লাখ টাকা পাঠাইছি।
তোমার কি ভূতে পাইছে? তুমি তিরিশ লাখ টাকা দিয়ে একেবারে উদ্ধার করে লাইছো তোরা বলে।
ওনার বাবা মার খরচ আছে না সংসার?
পিছনে কি খরচ আছে, বাকি সব খরচ তো তোমারই লাগে।
এদের
আমি আমি
এদের পিছনে কি খরচ আছে মানে? আমার মেয়েটা কি সারা জীবন খাইতে পারবো? তোমার বাপ মার লেগে কাজের লোক রাখতে এনে ওষুধের খরচ, অনেক খাওয়ানোর খরচ, অনেক খাওয়ানোর খরচ, দুদিন পর পর।
বলতেছো আমি তোমার জন্য টাকা পাঠাই নাই না? এই কপাল থেকে ঘাম ঝরা টাকা, কষ্টের টাকা আমি পাঠাইছি তোমার জন্য, আর আমার বাবা মার জন্য পাঠাইছি অল্প কিছু টাকা, যাতে তারা ভালো থাকতে পারে। তাদের পিছনে তুমি কি টাকা খরচ করছো? আমার তো মনে হয় না, সব তো মনে হয় তোমার পিছনে লাগছে।
তা তো কদিন পর পর অসুস্থ হয়ে পড়ে, তাদের ডাক্তারের খরচ আছে না? ডাক্তারের খরচ আছে, তোমার বাসার খরচ আছে আছে না?
এগুলো না হয় কিছুই না, কিন্তু সব তো মনে হয় তোমার পিছনে লাগছে।
আর তুমি মনে করো কি আমি পার্লারে যাই ওইটা খরচ করি, আমার বাবা মার পিছনে খরচ করি, এটা মনে করো তুমি?
আমার তো মনে হইতেছে এটাই। আর তোমার মা এখানে যে আছে, আমার তো মনে হয় তোমার মাই সব কুটনামি বুদ্ধিগুলো দিতেছে তোমারে।
জামাই তুমি মুখ সামলা কথা বলে, আমি কিন্তু তোমার শাশুড়ি সম্মান দিতে শিখো মানুষ।
সম্মান ততক্ষণই পাবেন আপনি যতক্ষণ সম্মানে কাজ করবেন।
আচ্ছা আমি তোমার টাকা কেন খাবো? আমার জামাই কি কম আছে? হ্যাঁ, আমার বাড়ি গাড়ি নাই? তুমি যেমন বলতেছো।
থাকবেন আপনি এখানে, এই বাড়িতে কেন?
আমার অসম্মান করে কথা বলো কেন তুমি?
আজব তো আমার মেয়ের বাসায় আমি আসবো না, আমার দশটা না পাঁচটা না একটা মতো মাইয়া, অবশ্যই আমি দেখতে আসবো।
আমি গত তিন বছরে যতবারই ভিডিও কল দিচ্ছি ততবারই আপনারে আমার ঘরে পাইছি।
হয়তো বা কোনো কাজে আসছে এই কারণে দেখছেন।
আমার তো মনে হয় তা না, আমার মনে হয় আমি আমার বউরে যে টাকাগুলো পাঠাই, আমার কষ্টের টাকাগুলো যা পাঠাই আমার আমার বাবা মার জন্য খরচ করার জন্য, সেগুলো আপনি খরচ করেন। আমার কেন যেন মনে হইতেছে
জামাই মুখ সামলায় কথা বললো
কোনোদিন এ কথা বলবা না।
কেন? আমার জামাই কি কম আছে? হ্যাঁ, তোমার শ্বশুরের দেখো না পাঁচতলা দুইটা বাড়ি আছে, তারপরে দুইটা তিনটা গাড়ি আছে, তো ওগুলা কে খাইবো? অন্য মানুষে খাইতেছে, তো ওগুলা ভাড়া তুললে আমি খাইতেছি না? হ্যাঁ, তোমার টাকা খাইতে
ভাড়া তুলে খাইতেছেন, আমার টাকায় খাইতেছেন বলে এখনো পড়ে আছেন এই বাসার ভিতরে, যাওয়ার তো নাম নেন না।
কে যাওয়ার নাম নেন, আমি আসছি একটু আগে আমার মেয়ে দেখার জন্য।
দেখো আমি এত কথা শুনতে চাই না, আমি বাংলাদেশে চলে আসছি মানে চলে আসছি, আমি আর বাইরে যাব না। আমার প্রবাসে যাওয়ার ইচ্ছা নাই। ওই জায়গায় থেকে যে কষ্ট করছি আমার বাবা মার জন্য, একটু শান্তির জন্য, আমার আর যাওয়ার কোনো ইচ্ছা নাই।
তুমি যেমনি বলতাছো আমার মেয়ে মনে হয় তোমার বাপ মার অশান্তিতে রাখছে, মনে হয় তোমার মা বাপের বাসাতে বের করেছে।
আনছো তুমি আমার জন্য? হাতের বালা, গলার নেকলেস, নাকে নাক আনছিলা তুমি?
তারপর নাকের যেটা ডায়মন্ডের ফুল আনতে বলছিল আনছিলাম।
ও বুঝতে পারছি। এই রাখো, ছাড়ো।
দেখি তো
আপনি জানলেন কেমনে? তার মানে এগুলো আনার জন্য আপনি বলছেন না, আপনি শিখাই দিয়েছেন আপনার মেয়েরে।
আজব তো, আমি কেন আমার মেয়ে শিখাই দেবো? আমার মায়ের মেয়ে বলছে যে তোমার যে জামাই যদি বাংলাদেশে চলে আসে আমি বলবো আমার জন্য এগুলো এগুলো আনতে, আমার খুব ইচ্ছা আমি এগুলো পরবো।
না না, আমার তো
আমি কি ছোট? আমার মায়ের শিখা দেবো আমি এগুলা? নাকি মা শিখা দিবে আমাকে?
আমার তো তাই মনে হইতেছে, আমার তাই মনে হইতেছে তোমার মা তোমার সবকিছু শিখাই দিয়েছে, আর তুমি আমার ব্যাগে হাত দিবা না।
না, আমার আমার মা কোনো কিছু না শিখায় নাই। কা
দিছে এত বছর ধরে, আমি বুঝতে পারছি।
আমি কি ছোট?
আমার মনে হয় তুমি ছোট এখনো।
আমি ছোট? আমার মা যে আমার কান পড়া দিবে?
তুমি এই ব্যাগে হাত দিবা না, এই ব্যাগে যা আছে সব আমার বাবা মায়ের জন্য। এখানে তোমার আর তোমার মায়ের জন্য কিচ্ছু নাই। বেশি যদি ঝামেলা করো তোমার মা আর তোমার শুদ্ধ বাসা থেকে বের করে দেবো।
তোমার এত লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাইছে এর জন্য?
তুমি পাঠাইছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাবা মা তার জমি বিক্রি করে সে আমার পাঠাইছে। তুমি বা তোমার মায়ের কোনো প্রতিদান নাই এখানে, বুঝছো?
আমার হকও আছে এখানে। আমার হক নাই কে?
এখানে তো তোমার হক থাকতে পারে, তোমার মায়ের হক নাই। তোমার মা এখানে চাইতেছে কেন? তোমার মা শিখাই দিতেছে কেন?
আজ আমি কি শিখে দিচ্ছি আমার মেয়ের?
আমার কি শিখাই দিছে তোমারে? নাকি আমার শিখাই দিছে বলো?
হ্যাঁ,
আম্মা, আপনার মেয়ের সংসার যদি চান যে ঠিক থাকুক, আপনি আমার বাসা থেকে বেরোন প্লিজ,
আমি বের হয়ে যাবো যদি শুনছি আমার আমার মেয়ের কোনো কষ্ট হয়েছে, জামাই তোমার আমি দেখা লবো, এটা করে দিলাম। তুমি এইভাবে অপমান করছো না? যদি আমার মেয়ে খালি ফোন দিয়া বলছে একটু অশান্তি হয়েছে সংসারে, বুঝোই তো তোমার সংসারে আমি আগুন লাগাই দিব।
প্লিজ বেরোন। আপনার মেয়ের সংসার ভালো চান, আপনার আমার বাসায় থাকার দরকার নেই, আপনি আমার বাসা থেকে বেরোয় যান,
এই জামাই, আমি কি প্রতিদিন তোমার বাসায় এসে বসে থেকে আমি আসি, আইসা আমার মেয়ের দেখা জায়গা এই তুই তোমার জলনিটা যায়। আর যদি কেন আমি চাবো না আমার মেয়ে সুখে থাক?
সুখে শান্তিতে থাকুক। যদি এরা চেয়ে থাকেন আপনার মেয়ের আজকের পর থেকে যোগাযোগ করবেন না, আর আপনি আমার বাসা থেকে চলে যাবেন।
এটা তুমি কি বলতেছো জামাই? আমার মেয়ের সাথে আমি যোগাযোগ করবো না? আমার কি দশটা মেয়ে? আমার একটা মেয়ে।
একটা মেয়ে এই জন্য তো এসে পড়ে থাকেন।
আমার মা আসবে, কেন আসবে না আমার মা? আমার মা অবশ্যই আসবে এই বাসায়।
তোমার মা আসবে না, তোমার মা আজকের পর থেকে এই বাসায় আসবে না। যদি তুমি চাও যে এই বাসায় থাকতে, আমার সাথে সংসার করতে, তাহলে তোমার মার সাথে যোগাযোগ বন্ধ করে দিলাম।
জামাই তুমি কিন্তু বেশি করতেছো,
তুমি এটা ভালো করতেছো না কিন্তু,
আমার যা মন চায় আমি তাই করবো।
তোমার বাপ মায়ের এগুলো শিখাই দিছে না? আইসে মনে হয় বাপ মার বাসায় গেছো, ওই জায়গা থেকে ফোন দিছো আমার মেয়ের না যে আমি বাংলাদেশে যে কোনো সময় চলে আসতে
শিখাইতে দিছে।
আমার বাপ মা আমার সুন্দর মতো বলছে যে তাদের তারা তোমার আপনার মেয়ের অত্যাচারে এই জায়গায় থাকতে না পারে আমার বোনের বাসায় চলে গেছে।
পারবো। কি আমার আমার মেয়ে কি তোমার মার ইয়া বাবার মার মারছে?
হুম,
হ্যাঁ, আমার মেয়ে যে পরিমাণে তোমার বাপ মার জন্য করছে অন্য কোনো মেয়ে লোক করতো না।
কি করছে না করছে এটা আপনার মেয়ে ভালো জানে। তাহলে তারা এখন বাসায় নাই কেন? তারা এখন আমার বোনের বাসায় কেন?
ওনারা চলে যেতে চাইছে তাই আমার মেয়ে দিয়ে দিচ্ছে।
চলে যেতে চাইছে নাকি ভাগাই দিতে চাইছে?
জি কেন আমার মেয়ে ব্যাগা দিব?
থাকলে কষ্ট হইব।
আমার মেয়ের আমি ও শিক্ষা দিয়ে বড় করি নাই।
দেখছো বুড়া বুড়ি কত শয়তান, কার পরামর্শ দিছে পোলারে?
হ্যাঁ, অসভ্য মহিলা কোরআনকার।
ব্যাংকে যা টাকা আছে সব কালকের মধ্যে ডিপোজিট করে নিয়ে আসবে এখানে।
কইতে দিব টাকা? আর টাকা আছে?
কত দেবো আমি?
আর টাকা নেই মানে?
টাকা কইতে দিব।
আম্মা, এই যে আমি এতগুলো বছর ধরে টাকা পাঠাইছি, এই টাকাগুলো কই?
একটা টাকা পাঠায় নাই কা?
জামাই কথা কম কইও।
হুম, এই টাকাগুলো কই গেছে? আপনার মেয়ের পেটে গেছে।
আমার মেয়েরা খাওয়ানোর জন্য বিয়ে করছো না, না সুখে সাজা দেওয়ার জন্য বিয়ে করছো?
আপনার মতো শাশুড়ি যেসব প্রবাসী স্বামীদের আছে, ঠিক আছে, তাদের মনে করেন যে সংসার জীবন সুখের হয় না। তাদের সংসারে যায় তাদের শাশুড়িরা কি করে, তাদের বউয়ের কান পড়া দেয়, বলে যে এটা সেটা পাঠাইতে, তারপর সব কিছু মনে করেন যে বাজেয়াপ্ত করে নিতে। তারপর প্রবাস থেকে যখন স্বামী আসে, আইসা দেখে তার কিচ্ছু নাই, সে সর্বহারা হয়ে যায়, নিঃস্ব হয়ে যায় আপনার মতো শাশুড়িদের কারণে।
এটা তুমি ভুল বলতেছো জামাই। আমার মতো শাশুড়ি পাইছো এটা তোমার সাত কপালে ভাগ্য। আমার মেয়ের মতো যে মেয়ে পাইছো, আমার মেয়ের মতো আর একটা মাইয়া তুমি সারা বাংলাদেশে খুঁজে পাইবা না।
আম্মা, যদি আপনার মেয়ের ভালো চান, আপনি আমার বাসা থেকে এক্ষণ বেরোন, যান।
না যাবো না
আপনি চাইতেছেন আমি আপনার গায়ে হাত দিই? আপনি চাইতেছেন আমি আপনার ঘাড় ধরে বের করে দেই?
জামাই, তুমি কিন্তু চরম লেভেলের বেয়াদব হয়ে গেছো
বেরোন,
বেশি করতেছে একদম,
জামাই। কাছে
বেরোন। আর অতিরিক্ত করতেছি।
অতিরিক্ত করতেছো তুমি।
আর তোমার যদি থাকতে না মন চায় আমার বাবা মার সাথে, তাহলে তুমিও চলে যাও, সুন্দর মতো যাও। আমার আমার তোমার নিয়ে কোনো অভিযোগ নাই। তোমার যা তোমার যদি থাকতে মন চায় থাকো, আর যদি চলে যেতে মন চায় চলে যাও প্লিজ। আমি প্রবাস থেকে আসছি আমার বাবা মারে একটু শান্তিতে রাখার জন্য, আর আয়সা যদি দেখি তারাই আমার বাসায় নাই, তাহলে এমন বউর দরকার নাই যে বউর কারণে আমার।
আমার ক্ষমা করে দাও তুমি, আমি কোথায় যাব বলো?
কোথায় যাবা? তোমার ওই মায়ের কাছে যাও, যে তোমার আয়সা প্রতিদিন কান পড়া দেয়, আয়সা বলে যে স্বামী প্রবাসে আছে, তার থেকে এরা চা ওটা চা, ওই মায়ের কাছে যাও, যাও
আমি কোথায় যাব বলো? তোমাকে তোমাকে ছাড়া বলো কোথায় থাকবো বলো?
যেখানে ইচ্ছা হয় সেখানে যাও। আমার কাছে তোমার থাকার দরকার নেই। আমার মারে নিয়ে তুমি থাকতে পারবে না, আমার বাবার নিয়ে তোমার অভিযোগ দরকার নাই তোমার আমার।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর করবো না কখনো।
বলতেছ
জি
কথাটা যেন মনে থাকে, আমি যেন আজকের পর থেকে কখনো আমার বাবা মার কাছে তোমার নামে কোনো কমপ্লেন না শুনি।
আচ্ছা। না, আর শুনতে হবে না।
আর তো যেটা বলছি, তোমার বাবা মার সাথে যোগাযোগ করবে না। তোমার মা যদি ফোন দেয় ফোন কাটা দিবা, ফোন ধরবা না, তার সাথে কোনো সম্পর্ক রাখবা না।
ঠিক আছে, ঠিক আছে।
যাও, আমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসো, যাও।
আচ্ছা।